সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা আছি নিউমার্কেট অঞ্চলে একটি দুর্ঘটনায় যেই ছেলেটি নিহত হয়েছে তার পরিবারের আজ আমরা চলে আসছি আপনাদেরকে নিয়ে। তো আসলে ছেলেটি কেনই সেদিন নিউমার্কেট অঞ্চলে গিয়েছে বা কিভাবে সে নিহত হয়েছে, সম্পূর্ণ ডিটেলস ঘটনাগুলো আজ আমরা তুলে ধরার চেষ্টা করব। দর্শক, ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আপু কী নাম আপনার?
ডালিয়া আক্তার।
ডালিয়া আক্তার।
জি।
তো ডালিয়া আক্তার আপু, আপনি আমাদেরকে শুরুর ঘটনাটা বলুন যে নাহিদ নামের যে ছেলেটি এই যে নিউমার্কেট এবং ব্যবসায়ীদের এবং ঢাকা কলেজের ছাত্রদের সহিংসতার কারণে যে ছেলেটি নিহত হয়েছে নাহিদ নামের, সেই ছেলেটি আপনার কি হয় সম্পর্কে?
হাজব্যান্ড।
আপনার হাজবেন্ড।
জি।
আচ্ছা, তো আপনার হাজবেন্ডের আপনাদের বিয়েটা হয়েছে কিভাবে বা কত বছর আগে, কতদিন হয়েছে?
সাত মাস, সাত মাস হয়েছে।
আপনাদের বিবাহ সাত মাস বয়স।
জি।
আচ্ছা, সে সেদিনকে কেন গিয়েছিল সে অঞ্চলে একটু বলবেন?
সেদিনকে আমার শরীর অসুস্থ ছিল, মানে কালকে। পরে আমি যাইতে মানা করছিলাম যে আজকে মঙ্গলবার, তো এলিফ্যান্ট রোড কাজ করতো, নিউ মার্কেটও না, এলিফ্যান্ট রোড। তো তখন তাও যে গেছে, মানে আমার বুঝে যে এখন ঈদ, তার মধ্যে অনেকদিন অ্যাবসেন্ট দিয়েছিলাম, তো অ্যাবসেন্টগুলো আমি কাটাই দিই, তাহলে আমি বেতনটা পুরোপুরি সাত হাজার টাকা পাইতে পারবো। আর এখন ঈদ আইসা পড়ছে, এখন তো কিছু টাকারও প্রয়োজন যেহেতু ঈদ। তারপরে বুঝাইলো, পরে আমি বোঝানোর পরে বললাম কি যে ইয়ের ফোন দাও, ইনচার্জের ফোন দাও। আমি মনে হচ্ছে যে দেরি হয়ে গেছে মনে হয়, মঙ্গলবার আরও আসতে মানা করবো। আর ওদিকে যে এরকম ঝামেলা আমরা তাও জানি না, এরকম যে ঝামেলা। তো তখন ওদিকে ফোন দেওয়ার পরে আমি মিস কল দিছি, আমি দিছি আমি দিছি তারপরে মিস কল দেওয়ার পর সে আবার ফোন দিছে ওইখান থেকে। ফোন দেওয়ার পরে আমার হাজব্যান্ড ধরছে, বলে আমার ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, আমি কি এখন আসবো কাজে? কয় কি হ্যাঁ তাড়াতাড়ি চলে আসো। পরে আমার এই বিদায় দিয়া বললো যাই, বিদায় দিয়া গেল বাইরে হয়ে বাইরে হয়ে গেল। তারপরেই তো মনে করেন অবস্থা, ওদিকে গেছে, যাওয়ার পরে বলে এক ঘন্টা হয়ে গেছে। ওই ইনচার্জে বলতেছে যে নাহিদ এখন আসতেছে না কেন, এক ঘন্টা হয়ে, মানে এক ঘন্টা লাগে এলিফ্যান্ট রোড যাইতে, এক ঘন্টা হয়ে গেছে, বেশি হয়ে গেছে, এখন নাহিদ আসে না কেন। পরে ওই কথা বলার পরে আমি ফোন দিছে, ফোন দেওয়ার পরে ফোন দেওয়ার পরে ভাই বলতেছে ভাই আমি ঝামেলার ভিতরে পড়ে গেছি, না পারতেছে বের হইতে, না পারতেছে এই সাইড যেতে, না পারতেছে ওই সাইড যেতে। পরে ধাওয়া দিছে, পরে মানে মোবাইল হাতে থেকে পড়ে গেছে, হাতে থেকে পড়ে যাওয়ার পরে ওইও পড়ে গেছে, এটার সঙ্গে বাইরে ওই পড়ে গেছে। তারপরে ওর ইচ্ছা মতন মারছে, রড রড দিয়ে, বাঁশ না লাঠি না, রড দিয়ে পিটাইছে ওরে, রড দিয়ে পিটাইছে। এই মাথার দিকে হচ্ছে কোবায়া কিছু রাগে নাই, একবারে পুরো শেষ করে দিছে, পা উঠি কোবায়া কোবায়া রক কাইটা দিছে, মানে এমনভাবে কোবাইছে, পায়ের চারপাশে মাংস লাগে, মাংস একটু একটু করে মানে লাগে একটু একটু করে ক্ষত হয়ে গেছে, মানে এমনভাবে এমনভাবে মারছে। আর তো শরীর তো কালা, রক্ত পইরা শরীর ফর্সা হয়েছে, মানে চিনা যায় না এটা কে। পরে আমরা জানি না মানে এই ঘটনা। পরে জানছি কীভাবে, ওর বন্ধু আছে, ওর বন্ধু আসছে, বলতেছে আমার দেখায় না, আমার দেখায় না, আমার শ্বশুর শাশুড়ি দেখাইছে। এটা কে দেখেন তো চিনেনি। ওরা আমার ডাক দিছে ওর বন্ধু একটা, এই ডালিয়া আপু এদিকে আহেন। আমি ঘরে বসে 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 রয়েছি। পরে এখন আইসে ওটা গেছি ওদিকে, এখন যাওয়ার পরে আমার তো দেখায় নেই। পরে আমি দেখছি, তা আমাকে আমার দেখাবেন না কী হয়েছে দেখি। কয় দেখেন তো এটা নাহিদ বেহানি। আমি তো চিনছি, যেহেতু একদিন হলে তো সংসার করছি, আমি চিনবো না। পরে এক সাইড মানে এই অবস্থা, আর মানে অনেক অবস্থা এমন করছে চিনার মতন না।
আচ্ছা, এখানে কথা আছে আপু, যখন সহিংসতার মধ্যে পড়ে তিনি একটা দুর্ঘটনার শিকার হয়েছেন, তো তাৎক্ষণিক তাকে হসপিটালে নেওয়ার ব্যবস্থা হয়েছে?
না না, তখন নেয় নাই, দাপড়াইতেছিল রাস্তার ভিতরে বইরা, কেউ আগাইতে যায় না, কেউ ধরে না, কেউ সামনে যায় কিচ্ছু কয় না, মানে ধরে ধরতেছে না।
তাহলে হসপিটাল
যদি মরে যায়, মরে গেলে তো তাকেও মানে মামলা রইব। তারপরে একটা ছেলে, মানে আমার হাজব্যান্ডের সমবয়সী, একটু ছোট, ওই বলতেছে যে আমি আগাই গেছি সাহস করে, আমার তো কিছু হয় না, মানে এমনভাবে মারছে আমার কষ্ট লাগছে। আমি মানে ছেলেটা কান্না করতেছিল, কয় আমার তো কিছু লাগে না, আমি জীবনে দেখিও নাই, তো মানে কারণ এমনভাবে মারছে তো আমার কান্না হিসাব করছে, আমার অনেক কষ্ট লাগছে। ছেলেটা বন্ধ বলতেছে আর কান্দতেছে। পরে আমি কান্দে নিয়া দৌড়াইয়া দৌড়াদৌড়ি করতেছি, আমি রিক্সা পাইতেছি না, মানে কিছু পাইতেছি না যে নিয়া উঠাই নিয়ে আসমু। পরে
আপনি কি স্পটে চলে গেছিলেন খবর পেয়ে?
হ্যাঁ সন্ধ্যার আজানের মানে এসার আজান দিব দিব তখনই খবরটা পাইছি, তখন আমরা চলে গেছি।
খবরটা আপনি কার কাছে পেয়েছেন?
মানে ওর বন্ধু আছে, হ্যাঁ আমার তো ফোন নাই, আমি কিভাবে খবরটা পাবো?
বন্ধুর কাছে? আচ্ছা আচ্ছা, তো স্পটে যেয়ে আপনি কি দেখলেন?
যাই দিকে আইসি হতে ভর্তি, তখন বলে
মানে আপনি যখন গিয়েছেন তখন আপনি তাকে হসপিটালে পান, হসপিটালে কে নিয়েছে তাকে?
হুম মানে ওই যে বললাম না যে তার সমবয়সী একটা ছেলে মানে দৌড়াদৌড়ি করতেছিল, রিক্সা পায় না। পরে একটা রিক্সা পাইছে, ওর কাছে দেড়শো টাকা ছিল, দেড়শো টাকা ছিল তখন মানে ওই দেড়শো টাকা দিয়ে ওরা হসপিটালে নিয়ে আসছে।
আচ্ছা,
হসপিটালে নিয়ে আসার পরে ভর্তি করাইছে, ভর্তি করানোর পরে মানে অনেক দৌড়াদৌড়ি করে ভর্তি করাইছে, টিকিট টিকিট আইন না, পরে ভর্তি করাইছে। তারপরে মানে একটা পুলিশ ছিল, পরে হ্যাঁ বলে একশো টাকা দিছে, তোমার কাছে যখন আর টাকা নাই তুমি যাও, হ্যাঁ বাড়ির লোককে খোঁজো। পরে ছেলেরা অনেক খোঁজাখুঁজি করছে, সারাদিন খোঁজাখুঁজি করছে, আমাদের পায় নাই। মানে কুড়ারঘাট বালুরঘাট মানে আঙ্গ সামনেতেই গেছে, কিন্তু এই সাইডে রাখে নাই, মানে অনেক খোঁজাখুঁজি করছে এক জায়গাতে অনেকবার।
পরে খোঁজাখুঁজি করার পর মানে আমরা সন্ধ্যাবেলায় যেসম গেছি ওসম কইছে, মানে যেসম ওরে নিয়ে হাসপাতালে নিয়ে ব্যান্ডেজটা করছে ওয়াশ কইরা, তখন চাইছে চোখ মেলা চাইছে, কিন্তু কথা কইতে পারে নাই, এমন করে মারছে। দেখি মুখ সাদা হয়ে আছে, হাত পা সাদা হয়ে গেছে, মানে এমন অবস্থা। পরে আমি যেসম গেছি তখন আইসিইউতে আমাদের ঢুকতে দেবে না, আমাদের ঢুকতে দেবে না। আমি বলছি যে না আমি ঢুকবো, নাহলে আমি কিন্তু যামগা, আপনাকে বাধা মানুম না, আমি যাম, আমি দেখতে যাম। পরে বলতেছেন দেখেন তো যাওয়া যায় না, আইসিইউ তো মানে ওনার অবস্থা অনেক ক্রিটিক্যাল, হয়তো বাঁচবো নাহলে মারা যাবো। পরে একথা বলছে, পরে আমি কই না আমি দেখুম। পরে বলছে আচ্ছা দেখবেন, তাহলে কিন্তু ওখানে যে কোনো কথা বলবেন না, কান্নাকাটিও করবেন না। তখন আমি গেছি ভিতরে, যাইয়া দেখি বিশ্বাস করুন এমন ফুলা মুখটা সাদা, ঠোঁট মোট এমন ফুলা সাদা, ঠোঁটের হেনে মারছে, এই পুরাটা মাথা ব্যান্ডেজ করা, এই হাত কালো হয়ে গেছে নীলে, মানে রডটা তো পিটাইছে, লাঠিও না রডটা পিটাইছে, নীল হয়ে গেছে।
আচ্ছা, যখন এই অবস্থা আপনি প্রথম তাকে দেখলেন তখন আপনি ঠিক থাকতে পেরেছেন?
তখন তো আমি ঠিক থাকতে পারি, মানে আমার ঠিক হয়ে গেছে। পরে আমি লগে লগে দৌড়ায় বাইরে গেছি গা, দেখি পাও মানে জায়গায় জায়গায়, যেমন এই যে এই জায়গায় জায়গায় মাংস লাগে এমন হয় বাইরে হয়ে রয়েছে, মানে এমনভাবে মারছে, মানে এমনভাবে মারছে। পরে ঠিক মানে ঠিক থাকতে তো পারলাম না। পরে আমরা ওদিকে থাকার পরে মানে ডাক্তার আসতেছে, বলতেছে অবস্থা অনেক ক্রিটিক্যাল। তখন তো আমরা অনেক কান্নাকাটি করতেছিলাম। পরে নয়টা চল্লিশে বলে মারা গেছে আমার শ্বশুর।
তখন আপনি কোথায় ছিলেন যখন নয়টা চল্লিশ বাজে?
আমি ওদিকে ছিলাম। পরে বললাম একটা দিনে তো সংসার করছি, অবশ্যই খারাপ লাগছে, হয়তো মানুষে ভাবতে পারে আর কি, হয়তো বউ বউ আজকে নাইলে কালকে একটা বিয়ে করলে আর হয়ে যাবো, জামাই গেছে জামাই পাইবো, মানুষে কয়, কিন্তু জামাই গেছে জামাই পাবো, কিন্তু আমি তো একটা দিন হলো সংসার করছি, আমার কষ্ট লাগে না? আমার কিন্তু বুকটা ফাইটে গেছে, আমার কিন্তু আরো বেশি কষ্ট লাগছে, কারণ ভালোবাসা তো বিয়ে করছি, ভালোবাসা যতই বিয়ে করি। তারপর দিয়ে মানে আমাদের এমন একটা ই ছিল যে মানে ওই কখনো আমি হয়তো বা কয়েকটা কথা কইছি, কইতে পারি জিদ্দে মাথায়, ওই কিন্তু কোনো সময় একটা কথা কইলে হাইসে উড়াই দিত, কোনো সময় একটা কথা কইতো না, কেউ একটা কিছু কইলে কোনো সময় প্রতিবাদ করতো না, হাইসে উড়াই দিত। পরে যাই হোক, পরে শুনলাম মারে।
আপনাদের মধ্যে অনেক ভালোবাসা ছিল না?
হ্যাঁ,
আচ্ছা, তো স্বামীর কোনো স্মৃতি আপনাকে কখনো, মানে এখন এই যে আপনার স্বামী নেই, তার কোন স্মৃতিটা আপনাকে সবচাইতে কষ্টদায়ক?
যেমন এই যে এই সময় ঘরে থাকে, এখন ঘরে নাই, সারাদিন কাজে থাকি, মনটা সব টুপ করে যে কোন সময় আইবো বাড়িতে, কোন সময় বাড়িতে আইবো, কোন সময় দেহম, কোন সময় দুইটা কথা কমু। কিন্তু কালকে মনটা ছটফট করতেছে যে এখনো বাসায় না, ইফতারি আগে বাসায় ছটফট করতেছে মনটা, কোন সময় আইবো। খালি আমি নিচে দেখতেছি, নিচে নামছি, খালি হাঁটতেছি, আমার ভালো লাগতেছে না, আমার অনেক খারাপ লাগতেছে, মানে আর অনেক খারাপ লাগতেছে।
আচ্ছা বোন, সে কোন কোম্পানিতে চাকরি করতো? কোম্পানির নামটা আপনি জানেন?
ডাটা ঠিক।
টাটা টেক।
হুম।
কি চাকরি করতো সে সেখানে?
সে সেখানে যে যেমন কম্পিউটার, মানে ইলেকট্রনিকের জিনিস, কম্পিউটার ভিতরে যা যা আছে ততগুলো ইলেকট্রনিক জিনিস সব পাওয়া যায় ওইদিকে, সব।
হ্যাঁ, সে কোম্পানিতে চাকরি করতো।
হ্যাঁ
আচ্ছা, তার তার সে তো প্রতিদিনের মতো ঘর থেকে বেরিয়েছে চাই তার যে একটু কর্মসংস্থা সেখানে সেই কাজের উদ্দেশ্যে, তাই না?
হ্যাঁ।
কাজের উদ্দেশ্যে বের হয়েছে। আচ্ছা, তার নিহতের ঘটনা শুনে সে কোম্পানির কোনো লোক আপনাদের সঙ্গে কোনো যোগাযোগের ব্যবস্থা করেছে বা দেখতেও আসেনি তাকে?
না না না, একটু দেখতেও যায় নাই।
তারা তারা খবর পেয়েছে?
হ্যাঁ পাইছে, তারা খবর পায় নাই। দেশ বিদেশের মানুষ সব, পুরো পৃথিবীর মানুষ জানে, তারা খবর পায় নাই। তারা তো সামনে থাকে, তারা কেমনে খবর পাইব? না পাওয়ার কথা কন।
তো তারা খবর পেয়েও আপনাদের সঙ্গে একটু যোগাযোগ করতে আসেনি।
না না, আসে নাই।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক আপনারা শুনলেন। বোন, আপনার নাম?
ডালিয়া আক্তার, ডালিয়া আক্তার।
ডালিয়া ডলিয়া আক্তার। ডালিয়া আক্তার। তো প্রিয় দর্শক, আমরা শুনছিলাম ডালিয়া আক্তারের কাছ থেকে গতকালকের ঘটনার বিবরণ। তো দর্শক, আসলে ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, সেজন্য আমরা এখানে ভিডিওটি শেষ করব। দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।